নমস্কার, সীমার ফুড অ্যান্ড কুকিং সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আরও একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি। এখন ঝিঙে বাগানে ঢুকবো, দেখি ঝিঙে পাই কি। তারপরে নদীর বড় বড় কি ভোলা বলে ওটা আমি জানি না, কেউ বলে মধু ভোলা, কেউ বলে পোয়া ভোলা।
আমারও বলে দিল ভালো না ওটা।
তো যাই হোক, এখন আপনাদের দেখাবো আপনারা কি নাম বলেন। তো ওই মাছের রেসিপি থাকবে আর ঝিঙের একটা নিরামিষ তরকারি থাকবে। তো এখন ঢুকবো ঝিঙে বাগানে, দেখি।
এ ভোলা মাছ বড় বড়,
হ্যাঁ,
আমি তো কচি ওই একটা ঝুলতে নিচে নিচে, ওই তো তোর পাত ধারে, ওই তো
দেখতে পাওয়া গিয়েছে? বা
ওই একটা নিচে ঝুলতে, ওটা পচে গেল নাকি?
পচে গেল নাকি? তুমি খোলো না তো ঝিঙে।
বুঝলেন? হ্যাঁ, আমি এর ফলে ঢুকিনি।
যান আপনি।
ওই যে তেঁতুল গাছে খোলে দেখ তো, দেখি তেঁতুল গাছে খোলে, আমি দেখি ওই ধার
ওটা টুপি নিয়ে আয়।
বাবু ঝুড়ি নিয়ে এসো, অনেক হয়ে গিয়েছে মনে হচ্ছে,
যা যা পায়খানা। এত পাকা ঝিঙে কি হবে? একটা দুটো পাকছিল তো ঠিক ছিল মনে হচ্ছে।
দেখা যাচ্ছে না, তার কি করে হবে।
দেখা যায় না, আর ওর ভিতরে ঢোকা একটা কুশি না, একটা কুশি হয়েছে, কুশিটাও তোল, তোর চেয়ে বড় করলে আর হবে
আপনি দেখতে পাননি তেঁতুল গাছে? তেঁতুল গাছে অতটা গাছ নেই।
একটা কুশি গাছে একটা কুশি না, তেঁতুল গাছে নেই, তেঁতুল গাছে ওই সেদিন করে একটা ঝিঙে দিয়ে ও এখন থাক না, রোদ
হ্যাঁ, তুমি কাঠ পাইছো শুকনো?
এগুলো শুকনো হয়ে গেছে।
গাছ নিয়ে যাবে
এগুলো গাছ নেই, এর গাছ।
একটু রোদ না পালিয়ে একটু নিয়ে
এগুলো খুব সুন্দর শুকনো, একদম মরমরে শুকনো, ওগুলো নেবে।
তাহলে তো ও তো নিয়ে এখন ঘরেই রাখতে হবে।
হ্যাঁ, না চল, আরো ঝিঙে আছে বাগানে, দেখি।
নিয়ে নাও।
ওইটা ঝিঙে
দেখে হাসি পাচ্ছে ঝিঙে দেখে,
এই
ওই ওই কুশিটাও তোল, আর ওই কুশির উপরে একটা ঝিঙে শুয়ে।
দেখেছি,
কোথায় খুশি?
এখানে
দেখি তুমি রাস্তার উপর দাঁড়াও, মশা।
একটা
এই যে একটা
বাবু দেখতে পাচ্ছে।
আর ওর ওই দিকে, ওই ওপরের দিকে একটা দেখলাম।
ওই কুশিটাও তোল,
দাঁড়াও, কোথায়?
ওই
একটারই উপরে
ভোলা মাছের মাথাতে চচ্চড়ি করলে,
ওটা তো হেভি বড় হয়ে গিয়েছে,
কুশিটা তোল, কুশিটা তোল।
এই যে চিচিঙ্গে, এই এক নম্বর
ও কচি ও ও থাকতি তোল।
একটা হয়েছে।
একটাই হয়েছে। আয়ুষ নাও,
আর একটা তো ওপরে ছিল, কই গেল?
এই ঝোল না ধরে এরকম না, ওই তো ওই তো
আছে আছে আর একটা আছে।
ওই তো
ঝিঙে দেখা না গেলে ঝোমনা ধরে নাড়াবি।
না দিলে ঝুলে পড়বে।
ওপরে শুয়ে আছে,
হ্যাঁ ওই তো ওই তো এই তো এই ধরা
দেখেছি।
আমার এইখানে একটা, ওই যে
এই একটা হয়েছে, এটা নিয়ে নিই।
আর ওই একটা।
ঝিঙে কিন্তু ভালোই হয়েছে।
এটা পেকে গেছে,
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, পেকে গেছে, পেকে গেছে।
ঝিঙে কিন্তু ভালোই খেলাম।
এটা পেকে গেছে মনে হয়, পেড়ে তো ফেললাম।
হ্যাঁ
এই দেখো রে, না দেখে বেকার টানছো, অত বড় বড় ঝিঙেগুলো।
এই এরপর খাওয়া যায়, দানা ফেলে দে।
এই ঝোনা খোলা আর ও
যাচ্ছি দাও।
হ্যাঁ, এইবারে ঝিঙে বেরোবে।
ঝিঙে আমি না দিচ্ছি, দেখ কোনো জায়গায় ঝুলতেছি নিয়ে
ও দাঁড়াও,
একটা ঝড় বয়ে যাচ্ছে, ঝিঙে যদি এবারে বেরিয়ে আসে।
যেখানে লুকিয়ে আছে বেরিয়ে পড়। এইগুলোর জন্য কিন্তু ঢোকা যায় না।
ওই কাঁটা গাছের জন্য।
কালকের কটা পরে মানাত দিলাম, ওগো হয়নি বলতে না।
ঝিঙে দিয়েছেন?
হুম, তা আমি ওই বাইরে
এই পড়ে গেছে।
হ্যাঁ, দুটো দেখতে পেয়েছি,
হ্যাঁ,
দুটো দেখতে পেয়েছি, কিন্তু পারতে পারবো কি?
গাছ বেয়ে উপরে ওঠো,
আমার গাছ তো নরম,
আম গাছ কি নরম বাবা, ওর ভিতরে কি গরম।
দেখতে পেয়েছো?
হ্যাঁ দেখতে পেয়েছি,
ওই একটা মা
বিশাল লাঠি নিয়ে আসছে, দেখতে পেয়েছেন নাকি উপরে?
না আনলে হবে না, পারা যাচ্ছে না। না না
আলু গাছে ফল আসছে,
কি আসছে আয়ুষ?
বাবা, এই ঝিঙেটা হয়েছে দেখো মা, এই ঝিঙেটা হয়েছে দেখো,
ফল।
ওইটা হেভি লম্বা লম্বা ঝিঙে হেভি।
তুই লাঠি আনতে পারলি কি আনবি?
ওই ওপরে না, এই পায়খানা ঘরের ভিতরে।
আজকে দিনে
খাটে
হ্যাঁ, খেতে আছে।
কি বললে, খোসা বাটবে ফের? ঝিঙে দেখলেই খোসা বাটতে ইচ্ছা হচ্ছে।
এখন একটা চিচিঙ্গে।
ওই চিচিঙ্গের খোসা বাড়তে পারে।
আই
হুম, তার কি
এই ঝিঙে ছাল একদিন লেগে হয়।
এই খুশির দানাটা জাত ভালো না বুঝলি,
ঝিঙে দেখেছে বলে ছাল বাটা আবার। হ্যাঁ,
এটা ভেঙে গেছে পারতে গিয়ে।
জালি আছে।
হ্যাঁ জালি আছে, ভেঙে গেছে। আমার পিঠে কি মশা বসে আছে দেখো তো মা।
ওরে বাবা, তো কখন তো বলতি
এই জঙ্গলে কেউ ঢোকে
এই সকালবেলা না এসে শীতে এখানে একেবারে বাবা রে।
সকালবেলা?
বাবা রে, এই যে ভোলা মাছ, কি সুন্দর মাছ দুটোর গায়ে কত সুন্দর ছাপা ছাপা। এখন কেটে নেব। এই মাছটা বড়, এই মাছটা অনেকটাই অনেকটাই বড়। আর এই মাছটা একটু সামান্য ছোট, খুব ছোট না, একটুখানি ছোট।
দুটো মিলিয়ে 1 কেজি 100।
দুটো মিলিয়ে 1 কেজি 100।
হ্যাঁ,
এইটা বড়, এটা 700-800 হবে। মাছ দুটো এখন কেটে নেব।
বাহ, তো সেই লাল ভোলা।
কি বলে, মধু ভোলা নাকি?
হবে হয়তো, ভোলা মাছের তো অনেক রকম।
অনেক নাম, মধু ভোলা, সোনা ভোলা, লাল ভোলা, পোয়া ভোলা।
হুম, পোয়া ভোলা।
আমরা অ্যাকচুয়ালি জানি না যে কি ভোলা।
ও মামা, তুমি একটা আমাকে বলছিলে না ভূত ভূত ভয় না কি একটা বলছিলে না?
ভূত বেলে,
হ্যাঁ, ভূত বেলে। এই বেলে বেলে আর এই ভোলাটা অনেকটাই ম্যাচ করে।
বেলে আর ভোলে
হ্যাঁ।
মাছ, তারপরে ভাঙাল মাছ, এগুলো তেল নি না মা,
হুম
কিন্তু পাঙাশ মাছ হাইব্রিড নগর একদম পছন্দ করে না। মাছটা পিস করে নিচ্ছি, পেটিটা একটু বের করে নিয়েছি, নেওয়ার পরেই সুন্দর পিস হচ্ছে। পেটিটা না বের করলে ভাজতেও সমস্যা, পাতলা পেটি তো।
কি একা একা বাইরে ঘুরে বেড়াচ্ছ?
হুম।
হ্যাঁ, কাঠ চালা করতে হচ্ছে, মোটা মোটা কাঠ পাকার মধ্যে দেওয়া যাচ্ছে না। তোর উপরে দিলে ভালো উনুনটা জ্বলে, তাই না মা?
হুম।
এটা কেটে দিতে হবে না, অত চালা করা যাচ্ছে না। কেটে গিয়েছে।
কেটে গেছে?
হ্যাঁ, এটা আয়ুষ করলে ভালো হতো।
ওটা আর এক পিস করবে?
হ্যাঁ, আয়ুষ পারবে তো?
হ্যাঁ
পারবে না?
না।
এই একটা ছোট হয়েছে, এরকমই থাকবে।
না না,
আর ছোট করবো, ভেঙে যাচ্ছে সেখান সেখান থেকে।
ও যাক না, ভেঙে গেলেই তো ভালো, কুচে গেলেই তো ভালো,
ছোট ছোট করে দেবো তো।
কুচে গেলেই তো সবচেয়ে।
অল্প কাঠে রান্না হয়ে যায়, বড় বড় কাঠ ফুল পোড়া হয়ে যায়, ধরতে চায় না।
এবার আয়ুষ খানিটা এসো, আমার কষ্ট হয়ে গেছে।
এগুলো সব গোটা ধুয়ে নেবো। ঝিঙে কাটার পর আর ধোবো না, ধুলে ওর মধ্যে আরো জল টেনে নেয়, তখন সবজি জল, এমনি ঝিঙে জল সবজি একটু শক্ত হয়ে গেছে, মনে হয় দানা হয়ে গেছে এর ভিতরে, বুঝতে পারিনি পেড়ে ফেলেছি। মাছের মাথা দিয়ে চচ্চড়ি করবো, একদম জল দেবো না, নির্জালা ঝিঙের জলে ঝিঙে রান্না হয়ে যাবে। বাগানে এখন হচ্ছে হুলুস থুলুস সময় একটু খেয়ে নি। আর এই একমাত্র চিচিঙ্গে।
মাছের ঝালেরটা আগে কেটে দিই, পুঁই শাক কাটতেলাম তো মামনি বুঝলো মাছের ঝালের জন্য এটা আগে দাও। আগে মাছের ঝালের টমেটো, পেঁয়াজ, আদা, রসুন এইগুলো কেটে দিতে হবে। মানে এত টমেটো কেন?
না, ওই আনাজ তো সব ধুইছি, যা লাগে দাও। মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেবো। দুই উনুনে হাঁড়ি কড়া বসিয়ে দিয়েছি, আর মা এদিকে সবজিগুলো একটু কেটে দিচ্ছে। সকালবেলা তাড়াহুড়ো থাকে তো। লবণ, নোনা মাছ তো, নোনা মাছে একটু লবণ কম দেওয়াই ভালো। হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। ভোলা মাছ তো নরম মাছ, ভোলা মাছ তো খুব নরম মাছ, ওরা কয় কয় ছাড়িয়ে যায়। ভোলা মাছ, তোপসে মাছ না মা, ভালো করে করা।
আর ও কাট কাট করে ভাই দিনি।
আর নরম মাছ, আর ও মাছ কম ভাজতে হয়। একটু লবণ দিয়ে দেবো। মাছগুলো এক এক করে ছাড়বো। বাবা কদিন ধরে বলছে ঝিঙে নির্জালা করে রান্না কর,
হ্যাঁ হ্যাঁ,
সে তো হচ্ছে না মোটে, আজকে হবে। নির্জালা মানে হচ্ছে একদম জল দেওয়া যাবে না, ঝিঙের জলে ঝিঙে একদম শুকনো হবে, এটা মিষ্টি লাগে।
ওই আমার ওই দয়াপুরি ওখানে ওই ঝিঙে হতো প্রচুর। হ্যাঁ, তা 10 টাকায় 1.5 কিলো 2 কিলো করে বিক্রি যেত। আমার মাঝে মাঝে রান্না করতাম।
ঝিঙে 10 টাকা 1.5 কিলো 2 কিলো।
হ্যাঁ,
এখানে এখন 40 টাকা করে।
ওই এখন আমাকে ওদিকেও দাম কম, সব বাড়ি বাড়ি হচ্ছে না তো। ওই যে এই সময় তো ওই আবির খালি সব আটল দেয় জ্যান্ত অন্য চিংড়ি, ওই দিয়ে ওই ঝিঙে নির্জালা করে রান্না করবো।
ওই যে খাওয়া হয়ে যাবে।
ও দারুণ।
আদা রসুন আর দুটো শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব।
ঝিঙের সঙ্গে পুঁই শাক দিচ্ছি না, দেখছেন কেমন ভালো লাগে।
ওটা যদি আরো কুমড়ো শাকের ডাঁটা দেওয়া হতো, ঝিঙের মিষ্টিটা কুমড়ো শাকের ডাঁটায় ঢোকে।
কুমড়ো শাকের ডাঁটা ভালো।
মাছগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে নেব। খুব কড়া করে ভাজবো না, এই ঠিক একদম হালকা কালার হয়েছে না মা?
হ্যাঁ, ভোলা মাছ বেশি ভাজলে ভালো লাগে না।
ভালো লাগে না। আদা জিরে শুকনো লঙ্কাটা একদম মিহি করে বেটে নেব।
পুঁই শাকের ডাঁটা দিয়েছি দুটো, মানে এই বাড়ির পুঁই শাক সরু সরু, আর ওর সঙ্গে একটু আলু কেটে দিয়েছি ঝিঙে দেওয়ার জন্য। আর এই ঝিঙেগুলো এইবার কেটে নেবো।
ঝিঙেগুলো টাটকা সবজি কি সুন্দর লাগছে,
টাটকা সবজি কিন্তু
বাগান থেকে এই পুঁই শাকগুলো মা তুলে এনেছে। এগুলো বাগানের পুঁই শাক, সরু সরু, কচু বাগানের ভিতর দিয়ে যেগুলো রোদ পায় না, সরু হয়ে যায়।
আর আমাদের এখানে সরু ছাড়া মোটা হয়, ভালো মাটি না হলে মোটা হয় না।
ও ভালো লাগবে।
নন্টের মা দিয়েছিল ওই কাকি, তখন মানি যাওয়া হয়নি, আগের দিন গিয়েছিলাম, কাকি বাড়ি ছিল না।
ও আবার নিয়ে আসতে বললো।
একা একা বাইরে খেলা হচ্ছে। হ্যাঁ,
মাছের ঝালটা আগে বানিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো, 5 ফোড়ন আর বুদ্ধি খুন্তিতে তুলে নিলাম। আর রসুন শুকনো লঙ্কা একসঙ্গে বাটা, পেঁয়াজ কোচা, পেঁয়াজ কোচা দিয়ে বেশি ভাজবো না, চেরা কাঁচা লঙ্কা, টমেটো, স্বাদ মতো লবণ গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে দেবো। জিরে আর মরিচ বেটে নেবো, এটা হচ্ছে গোলমরিচ, এর সঙ্গে একটু জিরে দিয়ে দেবো।
মানে ঝিঙে কাটা আর কতটা বাকি আছে?
ঝিঙে এখন বড় ঝিঙে দুটো দিয়েছে, ঝিঙে একটু আস্তে আস্তে হ্যাঁ দিয়ে দেই, রাখলি আবার নষ্ট হয়ে যায়।
সব দেবেন নাকি? সব দিয়ে দেবেন?
হ্যাঁ, ঝিঙে কমে একটুকুনি যায় না।
এরকম করে
খেতেও ভালো লাগে অবশ্য খুব,
হ্যাঁ, ঝিঙে কমে একদম একটুকুনি যাবে কোন।
আর গাছে মিষ্টি তো ঝিঙে সব।
দুই তরকারির মতো বেটে নিচ্ছি।
ঝিঙের জন্য অল্প করে রাখ,
হ্যাঁ,
বেশি দিই।
ভোলার বেশি দেবো আর ঝিঙের কম দেবো।
হ্যাঁ,
সকাল 7টা বাজে, তা কি রোদ পড়েছে আর গরমও দিয়েছে।
ভাদ্রের রোদ বলে না, মালাই করে রাখতে।
তবে 7টা বেজে।
ঘরের যত জিনিসপত্র সব কেচে ধুয়ে শুকনো করে ভাদ্র মাসে ঘর ঝাড়তে হয়।
ওটা আমাদের প্রতি বছর হয়,
হ্যাঁ, আমার
হ্যাঁ,
পাড়াতে সবাই
ও সবাই করে, আমাকে আগে বিশাল খাটনি ছিল।
ভাদ্র মাস পড়লে সবাই ঘর পরিষ্কার করবে।
আর পুরো মাটির ঘর তোর গোবর।
ঘর বাড়ি মাটির ঘর দর কবাসুই মানে সিঁড়ি লাগিয়ে আকার নিচে পর্যন্ত গদ্দে নামাতে হবে।
আগেরকার মেয়েরা খাটতে পারতো খুব।
হ্যাঁ, ওটা বছর পড়লেই
না নামালি বাবারে, তাহলে বাড়ি তুমি টিকতে পারবা না।
ও মানুষ ঠিক জেনে যাবে এটা ভাদ্র মাস পড়েছে।
হ্যাঁ,
হ্যাঁ,
ভাদ্রে ময়লা, ভাদ্রে ময়লা বের করতে।
এ মানে এটা পারিছি কেন? ও
পুরো
ও ছিঁড়ে
বাবা,
জাল, যা
গেছে,
হবে না,
কোনো কাজ হবে না, দেখে বুঝতে পারা যাচ্ছে না।
দুজনেই বোধহয় একই। কাটো না, কাটো না, কাটো না, দুজনে কাটো না, হবে না, হবে না, বেকার হয়ে গেছে।
এই হবে না, এ বেকার দে
ওর ওই দানা বের করে ইয়ে
সে দানার সেইগুলো না তো, বীজগুলো না তো।
না।
না না, অনেক পেকে গেছে গাছে।
এ ওই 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 ধারে একটা ঝুড়ি করলো লম্বা, খুব লম্বা হয়ে বলতিলি ওটা আছে তো, ওইটা পারলে হবে না, ওইটার জাতটাই ভালো।
হ্যাঁ,
এই যে এই সিঙ্গাটার জাত ভালো, এইটি না পারছি
হ্যাঁ,
আরে ও তো ছিঁড়ে গেল ধরতে গিয়ে, চেপে দেখতে গিয়ে। মশলা থেকে তেল ছেড়েছে, এবার জল দিয়ে দেবো।
আয়ুষ, তুমি কি পড়ছো?
ইংলিশ।
ইংলিশ?
এধারে ভাতও ফুটছে আর এধারে ঝোলটাও ফুটে উঠেছে। এখন মাছগুলো টপ টপ করে দিয়ে দেবো। মাথাগুলো দেবো না, মাথাগুলো চচ্চড়ি করবো ঝিঙে দিয়ে, নির্জালা। জিরে মরিচটা বাটা হয়ে গেছে, বাটিতে তুলে নেব। দুই তরকারি দেবো, একটু বেশি করে বেটেছি। এটা হয়ে এসেছে, জিরে মরিচ বাটা দিয়ে দেবো। ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝাড়িয়ে নিচ্ছি। আজকে সরু চালের ভাত আর ভোলা মাছের ঝাল।
আবার মাছ ঝিঙে চচ্চড়ি
হ্যাঁ, জিরা কাঠি চালে, সরু চালে এসেছে কালকে রাত্রিবেলা, জিরা কাঠি চাল।
বহুদিন পরে সরু চালের ভাত রান্না করেছে।
মাছের ঝোলটা হয়ে গেছে, গামলিতে ঢেলে নেব।
দুই ধারে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একটাতে ঝিঙে দেবো আর একটাতে পুঁই শাক আলু দেবো। তেল দিয়ে দিচ্ছি, দুই কড়াইতে অল্প অল্প তেল দিয়ে দেবো। শুকনো লঙ্কা হাফ করা, আলুটা দিয়ে দেবো, এধারে ঝিঙেটা দিয়ে দেবো, লবণ লবণ স্বাদ মতো, ঝিঙে সামান্য দিয়ে দেবো, ঝিঙে একদম কমে যাবে। গুঁড়ো, হলুদ গুঁড়ো। জোড়া উনুন বলে এরকম কত তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আজকে ভাত তরকারি বসিয়েছি পুরো টাটকা। আলু একটু ভেজে নিয়েছি, এবার ঝিঙে ওর উপরে দেবো।
ও মামা, ও মামা,
তরিকা পুঁই শাক আলুটা একটু ভেজে নিয়েছি, এবার ঝিঙেটা ওর উপরে দিয়ে আর ঢাকা দেবো, নাহলে ঝিঙে জল না পেলে পুঁই শাক আলু সেদ্ধ হবে না। আর এধারে করার দরকার নেই। ও বাবা,
500 200 কত হয়?
এই ওই পাকায়।
গোনো গোনো,
500, 600, 700,
হ্যাঁ,
700।
তাহলে ওই তো
ওই তো ভালো বলেছ।
এবার তুমি ওই ইয়ে করো, ওই পাকায় তুমি ঝাল তুলে দাও,
দেবো,
করতে যাও
ঢাকা দিয়ে দেবো। এবারে এটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, সবজিগুলো একটু ঢাকা দিয়ে দেবো,
না, তুই এবার স্নান করতে যাও।
সিদ্ধ হোক।
খায়া তো সব বেরিয়ে।
তরকারিটা আলগা করে দেখে নেব। একদম ঝিঙের জলে আলু সেদ্ধ হয়ে গেছে, পুঁই শাকের ডাঁটা সেদ্ধ হয়ে গেছে।
তোমার জলও দাও, সেটা কি করে হলো?
ওই তো বুদ্ধি করে সেদ্ধ করে নিচ্ছি। এবার মাছের মাথা দিয়ে দেবো আর তেলটা দিয়ে দেবো, জিরে মরিচ বাটা দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে আর নামিয়ে নেবো। রেডি।
ঝোল দেবো?
বাবু সোজা মাছের ঝোলে চলে গেল।
হ্যাঁ, আজকের আর কারোর কথা শুনবে বললি আর পাবা না। খাও, একটু ঝিঙে দিয়ে খাইয়ে দেখলে না তুমি, খালি আবার চাইয়ে নিতে।
ঝিঙেটা বড় গরম, কড়ার থেকে নামিয়ে খাওয়া যায়,
কিছু করার আছে? তুমি বেরোবে?
সমস্যা গোড়ায়।
এটা নিরামিষ তো?
হ্যাঁ, ওটা মাছের মাথা দিয়ে নিরামিষ।
হুম,
বাবু খেলে না
এই চচ্চড়ি খালি তো
এই নিরামিষটা একবার।
হেভি হয়েছে।
নিরামিষ কোন রান্নাকে হলো?
নিরামিষ কোন বাবু? নিরামিষ আর আমিষ কিন্তু আর গোলাচ্ছে না।
হুম
এটা মাছের মাথা দেবো, তাহলে তো এটা আমিষ হয়ে গেল।
মাছ দিলে আমিষ, মাছের মাথা দিলে নিরামিষ।
হুম
মাথায় মাছ থাকে না? না,
মাথায়ও তো মাছ থাকে।
থাকে
হ্যাঁ
ও তো একটুখানি থাকে বলে কাঁটা কুটোই নিরামিষ।
ওটা ধরা হয় না।
হ্যাঁ, এটা আমিষ।
মানবে না, ওটা আমিষ।
বাবু
ঝিঙে গাছটা কটা ঝিঙে দিচ্ছে, বেশ খাওয়া যাচ্ছে ভালো।
মাছের যে কোনো অংশ ধরলেই নিরামিষ হয়ে যাবে।
মাছ ছুলে হয়,
হ্যাঁ,
হুম
মানে বাবুকে আর ইয়ে করা যাবে না, বাবু শিখে গেছে। বাবু ওই প্রথম প্রথম বুঝতে পারতো না, বলতো আমি আর আমিষ খেতে পারছি না।
হেভি হয়েছে।
কি ঝিঙে ঝিঙে চচ্চড়ি পুঁই শাকের ডাঁটার জন্যে
আর কটা পুঁই শাকের ডাঁটা পড়েন না আর? হুম, কটা ডাঁটা পড়েছ না শাক?
না তুমি রান্না করেছো ভালো।
আমার সেই মনে আছে মায়াপুর গেছিলাম, ওখানে কিছু নিরামিষ খেয়ে আবার এসে আবার নিরামিষ খেতে গেছি।
তো কি করা যাবে,
সোমবার এসেছি,
তা ওই দিনটা তো সোমবার, তা নিরামিষ তো খাতেই হবে।
তার আগে সপ্তাহে এসেছি আবার সোমবার।
কি বিপদ।
হ্যাঁ,
বহুদিন পরে একটু সরু চালের ভাত খাচ্ছে, ভালো লাগছে। ও নেবো বেশি করে।
হুম, না
বাবু বলে যতটা লাগবে নিয়ে নাও।
এটা ভোলা মাছের কি কোনো ইউনিক রান্না নাকি?
খেয়ে কি মনে হচ্ছে?
খেয়ে সেটাই তো আমি জিজ্ঞাসা করেছি,
ভোলা মাছের ঝাল,
কিন্তু এটা ইউনিক রান্নার মতো লাগছে, খুব সুন্দর হয়েছে
আমার মাথা পুড়ে।
খাও
হুম,
রান্নাটা, খুব ভালো হয়েছে। আমি ভাবছি কোনো ইউনিক রান্না করেছে, ওই জন্য জিজ্ঞাসা করলাম। এত সুন্দর স্বাদ হয়েছে, বাবু ওই জন্য খেয়ে বলেছে হেভি হয়েছে।
তো প্রথমেই তো ভোলা মাছের ঝালে চলে গেছে।
বাবু মাছটা কেমন লাগলো?
খাবি
ওরা একটু ঝোল দিয়ে মিশিয়ে দাও।
আমি ভাবছিলাম মাছটা ভালো লাগবে না, কিন্তু ভালো লেগেছে।
মা চচ্চড়ির থেকে উঠতে পারবে?
হুম,
চচ্চড়িতে বেরোতে পারবে?
দেখতে
হয়ে গেছে।
বাবু এই তেল একটু খেয়ে দেখবা, খাও না
না না, তেল খাই না।
না না তেল খাই না,
তেল না মেটে মতো। বুঝতে কম দামেরটা তো দিতে পারো, তাই একবার দেওয়া না বলতো
যেই বলেছে 100-র ভিতরে, 100-র ভিতরে হলে দেবো।
100 টাকার ওপরে গেলে আর দেবে না।
দেবো না।
ভালো বলেছে, দিতে পারে।
সেই বলছি চলো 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 দোকানে চলো, 170টা নেবো।
170 গেছি, আর 100 গায়ে গেছি,
আর 100 গায়ে গেছে। তা কম আছে আরো। তা খুব ভালো মাছ, হেভি স্বাদ, টাটকা আছে মাছটা,
খুব ভালো লাগছে।
আর রান্নাও খুব ভালো হয়েছে মাছটা। একদম বড় মাছের দেখার মতন কয় কয় ছেড়ে যাচ্ছে, তাই না?
হুম, এই দেখো।
খাও খাও।
ওই জন্যই চচ্চড়িটাও হেভি হয়েছে।
তরকারিটা হেভি হয়েছে।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।
নমস্কার।